নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শিবরাত্রির ব্রতকথা পাঠ করব। পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড়, ফুল ফলে শোভিত বৃক্ষ, লতা এবং গুল্মে ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের গন্ধে চারিদিকে আমোদিত থাকত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরাগণ। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গধ্বনি। ব্রহ্মর্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। সেই কৈলাস পর্বতের শিখরে ভগবান শিব এবং পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে শিব এবং পার্বতী বসবাস করেন। একদিন পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয়। ওই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প এবং অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই এই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, নিরামিষ বা হবিষ্যান্ন ভোজন করে মাটিতে কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি সম্পন্ন করে অন্যান্য আবশ্যক কাজকর্ম করবে। সন্ধ্যায় যথাবিধি পূজা করে বিল্লপত্র সংগ্রহ করবে। তারপর যথাযথভাবে যজ্ঞবেদীতে, সরোবরে, প্রতীকে কিংবা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার অত্যন্ত প্রীতি জন্মায়। সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণিমুক্তা প্রবাল স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তেমন প্রীতি জন্মায় না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পুজো করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথাযথভাবে অর্চনা করে প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া নৃত্য গীতাদির দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত পালন করলে তপস্যা এবং যজ্ঞের সমান পুণ্য লাভ হয়, ষোলো কলায় দক্ষতা জন্মায়। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। এখন শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদিন সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। খাটো চেহারা, গায়ের রং কৃষ্ণবর্ণ, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। প্রাণী হত্যা ছিল তার নিত্যদিনের কর্ম। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে পরিশ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষের তলায় শয়ন করলে একটু পরেই ঘুমিয়ে পড়ে। সূর্য অস্ত গেলে ভয়ঙ্কর রাত্রি উপস্থিত হয়। ব্যাধ জেগে উঠে দেখে চারিদিকে ঘোর অন্ধকার, কোনো কিছুই দেখা যায় না। অন্ধকারে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বেল গাছ পেল। সেই বেল গাছে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষের তলায় হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ে। শীতে এবং ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এইভাবে সেই ব্যাধ শিশিরে ভিজে সারা রাত জেগে কাটিয়ে দেয়। দৈববশত সেই বিল্লবৃক্ষের তলায় ছিল একটি শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধও সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীরের ছোঁয়া লেগে একটি শিশির ভেজা বিল্লপত্র আমার লিঙ্গের উপর পড়ে এবং এইভাবে উপবাসে শিশির স্নানে বিল্লপত্র প্রদান করাতে নিজের অজান্তেই ব্যাধের শিবরাত্রি ব্রত পালিত হল। হে দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যেমন প্রীতি হয়েছিল, গঙ্গা স্নান, পূজা এবং নৈবেদ্যাদি দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথির মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে ফিরে আসে।
বাড়িতে ফিরে এসে ব্যাধ খেতে বসার সময় এক বৃদ্ধ ভিক্ষুক এসে ভিক্ষা চাইলেন। ব্যাধ নিজের খাবার পাত্রটি সেই ভিক্ষুককে প্রদান করল। এইভাবে সেই ব্যাধের শিব চতুর্দশীর ব্রত সম্পূর্ণ হল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার দূতেরা ব্যাধকে শিবলোকে নিয়ে এলো, আর আমার দূতেদের দ্বারা যমদূতদের যুদ্ধ হতে লাগলো। যমদূতেরা যমরাজকে নিয়ে আমার পুরোদ্বারে এসে উপস্থিত হলো। দ্বারে অনুচর নন্দীকে দেখে যম ব্যাধের সারা জীবনের কুকর্ম কথা জানালো এবং তার কথা শুনে নন্দী বললেন, হে ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে সেই পাপ তার মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে ধর্মরাজ বিস্মিত হলেন। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। ভগবান শিব পার্বতীকে বললেন, হে দেবী, এই হল মহাশিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন এবং তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য সকলের কাছে বর্ণনা করলেন এবং ভক্তিভরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে শিবরাত্রির ব্রত প্রচলিত হল। আজ শিবরাত্রির ব্রত কথা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।